আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাটি ও মানুষের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এলাম ঝিনাইদহ জেলার পাতিবিলা গ্রামে নজরুল ভাইয়ের একজন প্রান্তিক খামারি, তার খামারে। তার খামারের গরুগুলোকে সে আজকে বাইরে বের করেছে। সে কিন্তু গোয়ালেই রাখে, কিন্তু আজকে বাইরে বের করেছে, যার জন্য আমাদেরকে বলেছে, ফোন দিয়েছে যে একটু গরুগুলোকে দেখাবে। আমরা আসলাম তার গরুগুলো দেখানোর জন্য। দেখুন তার গরুগুলো কিন্তু মাশাআল্লাহ, এগুলো কিন্তু বাছুর গরু, হ্যাঁ, অনেক হৃষ্টপুষ্ট, অনেক সুন্দর, এবং তার ঘরের বাছুর এগুলো। দেখুন, এটাও কিন্তু একটা এড়ে বাছুর, তাই না? এটাও একটা এড়ে বাছুর। আরেকটা আছে ওই যে ওদিকে, ওটাও একটা এড়ে এড়ে বাছুর। সব কিন্তু বাছুর গরু। আর আপনাদেরকে এবার দেখাবো গাই গরুগুলো। এই যে নজরুল ভাইয়ের গাই গরু বা গাভী গরু, এটা হচ্ছে গাভী গরু। ওই যে পাশে আরও আছে, ওগুলো কিন্তু ওগুলো গাভী। এটা হচ্ছে নজরুল ভাইয়ের গরু। না, আর নজরুল ভাই আসলে একজন প্রান্তিক খামারি, সে কিন্তু তার গরুকে পর্যাপ্ত পরিমাণ মাঠের ঘাস বা বন লতা পাতা এগুলো খাবার খাওয়ায়, পাশাপাশি শুকনো খড় বা বিচুলি, আর সাথে আর একটু খাবার দেয়, সেটা হচ্ছে গমের ভুসি। গমের ভুসি খাওয়াই। আর এই গাভীগুলোকে এই এবং এই এড়ে গরুগুলোকে শীতের, এখন শীতের মৌসুম কিন্তু, এখন শীতের সময় দেখছেন কত সুন্দর, হ্যাঁ, এদের স্বাস্থ্য শরীর, হ্যাঁ, কত সুন্দর হৃষ্টপুষ্ট। আসলে হৃষ্টপুষ্ট বলতে কি এমন যে খুব নাদুস নুদুস গা গতর ফুলার থলথলে এরকম না, এরকম মানে কি আসলে হৃষ্টপুষ্ট না। আসলে এগুলো হচ্ছে প্রাকৃতিক খাবার খাওয়াই, হ্যাঁ, সুস্থ সুন্দর এবং স্বাভাবিক স্বাস্থ্য যেটা থাকার দরকার সেটা। কিন্তু গরুগুলো যখন বড় হবে, দাঁত ভাঙবে, তখন কিন্তু এদের গায়ে প্রচুর মাংস হবে, তাই না? তো খামারিকে আমি পরামর্শ দিয়েছিলাম যে শীতের মৌসুমে আপনারা অবশ্যই জিঙ্ক এবং মাল্টিভিটামিন খাওয়াবেন। সে কিন্তু তার গরুকে জিঙ্ক এবং মাল্টিভিটামিন খাওয়াচ্ছে। মাল্টিভিটামিন কী দিচ্ছে? সে দিচ্ছিল প্রথমে আপনার নাভানা কোম্পানির প্রোবুস্ট। এই গরুগুলোকে তিন লিটার প্রোবুস্ট খাওয়াইছে। এবং এখন বর্তমানে আরও একটি মাল্টিভিটামিন আমি তাদেরকে দিয়েছি, সেটা হচ্ছে একমি কোম্পানির ভাইটাল অ্যামাইনো ফোর্ট। এটা কিন্তু খাচ্ছে গরু। এবং এই গরুগুলোকে জিঙ্ক খাওয়ানো হয়, সময় মতো কৃমিনাশক করা হয় এবং ভালো লিভারের ফাইল দেওয়া হয়। হুম, এগুলো খেয়েই কিন্তু গরুগুলো এত সুন্দর। আর আপনারা আপনাদের খামারে যারা নতুন খামারি আছেন, তারা কিন্তু অবশ্যই গরুকে পর্যাপ্ত প্রাকৃতিক খাবার দেবেন, প্রাকৃতিক খাবার দেবেন এবং পাশাপাশি এই হালকা দানা খাবার দেবেন। তা না হলে কিন্তু আপনার গরু খামার লাভ করতে পারবেন না। আর যদি মনে করেন যে সব গাভী গরু পাশ পালবেন, মাঠে ঘাস লাগাবেন না, সব কিছু ঘাস কিনে খাওয়াবেন, বিশালি কিনে খাওয়াবেন, ভুসি, তারপরে আপনার যে অ্যাঙ্কারের ভুসি, দানা খা জাতীয় খাবার আর কি, এক কথায় এগুলো সব কিনে খাওয়াবেন, তাহলে কিন্তু আপনি গরুর খামারে কখনোই লাভ করতে পারবেন না বা লাভবান হবেন না। ভাই কিন্তু অনেক দিন ধরে খামার, এই যে ভাইয়ের গরুর খামার দেখুন কত বড়, হ্যাঁ অনেক বড় গরুর খামার। এবং তার কিন্তু ছাগলও আছে, শুধু গরু না, তার কিন্তু ছাগলও আছে। ছাগলের প্রতিবেদন তো আমরা আরেকদিন দেবো। তো অবশ্যই আপনারা প্রাকৃতিক খাবার বেশি বেশি খাওয়াবেন এবং পাশাপাশি দানাদার খাবার, সময় মতো কৃমিনাশক, জিঙ্ক, লিভারের ফাইল এবং মাল্টিভিটামিন এগুলো সময় মতো খাওয়াবেন। খাওয়াইলে আপনাদের গরুগুলো অনেক সুন্দর ও হৃষ্টপুষ্ট হবে। তো আজকের প্রতিবেদনটি এখানে শেষ করছি। সকলে সুস্থ, সুন্দর এবং ভালো থাকবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।